আমি তো তোমাদের নিয়ে খুব সুন্দর করেই বাঁচতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে বাঁচতে দিল না। কথাগুলো কিন্তু আমার নয়, কথাগুলো ছিল রেমির মৃত্যুর কয়েক সেকেন্ড আগের সেই হৃদয় বিদারক কান্না কণ্ঠস্বরের লাইভ। রেমি আবারও প্রমাণ করে দিল যে নারী কখনো পুরুষের টাকা পয়সা চায় না, চায় শুধু একটু ভালোবাসা আর একটু যত্ন। যেটা রেমি বলেছিল যে আমার পর প্রিয় তুমি যাকে আনবা তাকে একটু ভালোবেসো, একটু যত্ন করো, কারণ তুমি যখন খালি পকেটে ছিলে না তখন কিন্তু আমি তোমার হাতটা ছাড়ি নাই আর ছেড়েও যাই নাই। আজ তোমার চাকরি হয়েছে, আজ তোমার টাকা পয়সা সবই আছে, কিন্তু দেখো প্রিয়, তুমি আমার মূল্যটাই দাও না। আমি ছাড়া তুমি সব নারীকেই মূল্যায়ন করেছো, কিন্তু আমাকে আমার জায়গায় রেখেছো, আমাকে আমার মূল্যায়ন করোনি। আর শখের পুরুষরাই নারীদেরকে আঘাতে আঘাতে শেষ করে দেয়। আর তার স্বামী সাগরের চোখে মুখে নেই কোনো অনুতপ্তের ছাপ, নিজেকে নির্দোষ প্রমাণ করতে ব্যস্ত। ফেসবুকে লাইভে রেমির যে ভালোবাসা তার স্বামীর প্রতি মৃত্যুর আগে দেখিয়েছিলেন, সে ভালোবাসার যোগ্য কি ছিলেন তার স্বামী? রেমির স্টেটমেন্টের সেই সুযোগটা কিন্তু খুব ভালো করেই নিয়েছিলেন তার স্বামী সাগর। চোখে মুখে কথাবার্তায় কোনো কিছুতেই নেই এক ফোঁটাও অনুতপ্তের ছাপ। কতটা কষ্ট পেলে তার নারী ছেঁড়া ধন একমাত্র সন্তানকে রেখে সে দুনিয়ার মায়া ত্যাগ করতে পারে, কতটা অবহেলা পেলে, কতটা মানসিক নির্যাতন পেলে, সেটা যদি একটা পুরুষ বুঝতো তাহলে একটা নারীকে কখনোই অবহেলা করতো না, আর সঠিক মূল্যায়নটা অন্তত করত। আর কতটা রাগ, অভিমান, অবহেলা, নির্যাতন পেলে একটা নারী দুনিয়া ছেড়ে যেতে বাধ্য হয়, আর অথচ যাওয়ার সময় সেই শখের পুরুষটাকেই নির্দোষ প্রমাণ করে যায়, যার কারণে এত অবহেলা, এত অধৈর্য, এত মানসিক নির্যাতন সব কিছু সহ্য করে এবং তা তার জন্যই দুনিয়া ছেড়ে চলে যেতে হয় আর কি। আর সেই শখের পুরুষটাকেই আবার যাওয়ার আগে নির্দোষ প্রমাণ করে যায়, যেন তার শখের পুরুষটাকে কেউ হেনস্থা না করে, তার উপর যাতে কেউ জুলুম না করে। একমাত্র একমাত্র নারীরাই পারে এটা করতে। নারীর ভালোবাসা বুঝতে হলে পুরুষ তোমাকে হাজার বার জন্ম নিতে হবে। নারীর ভালোবাসা খুব সুন্দর যদি তুমি বুঝতে পারো, যদি তুমি আগলে রাখতে জানো তাহলে।